এই ব্যাপারে ওনার তো দেশে ফেরার তো কোনো অসুবিধা নাই, উনি যে কোনো সময় ইচ্ছা, উনি বাংলাদেশের নাগরিক, যে কোনো সময় ইচ্ছা উনি দেশে ফিরতে পারবেন। ওনারা যেই সময় উনি নিজের যেই সময় উনি মনে করবেন উনি সেই সময় দেশে ফিরবেন। এরা ওই খণ্ডিত রিপোর্টের উপরে একটা মিথ্যা রিপোর্ট প্রচার করে, সেই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব যেন আপনারা কোনো খণ্ডিত রিপোর্ট দিবেন না, দিলে রিপোর্টটা সম্পূর্ণটা দিবেন। আমি যে কথাটা বলি ওইটা সম্পূর্ণটা বলবেন। আর এটা কি আপনারা রাজি আমার সাথে নাকি নাকি কোনো সময় আর খণ্ডিত রিপোর্ট দিবেন না তো?
জি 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 রাজি রাজি।
দিবেন না। দুই নাম্বার হলো এখানে পলিথিন, পলিথিনের ব্যাপারে আপনাকে লোকজনকে একটু সচেতন করতে হবে। পলিথিনের ব্যবহারটা যেন কোনো অবস্থায় না হয়, এই ব্যাপারে আপনাকে সচেতন, জনগণকে সচেতন করতে হবে। আর তিন নাম্বারে যে যে আপনাকে কাছে আমি মাছ বিতরণ করলাম, ভাইয়ের আবার অনেকে পকেটে রেখে দিছে, এটা পকেটে না, এটা নাকে রাখতে হবে, বুঝতে, নাক মুখে। যেহেতু এই যে স্বাস্থ্য, এই জন্য আপনাকে একটু সচেতন সবাইকে করতে হবে, সবাই যেন মাস্ক ব্যবহার করে। এই এখনও কিন্তু আমাদের এটা ওইরকম অত কোনো বড় সমস্যা হচ্ছে না, তা তারপরেও আমাদের এটা যদি সবাই ব্যবহার করতে, এটা সচেতনামূলক ব্যবস্থা, সবাই এই কোভিডের জন্য একটু সচেতন হইতে হবে। সবাই এই যে একসাথে যে সময় একটু মাস্ক ব্যবহার করবে। এখন আপনাকে যদি কোনো প্রশ্ন থাকে, এই আপনাকে অনুরোধ হলো এই রিপোর্টটা, এটা মাস্ক ব্যবহারটার সম্বন্ধে বলবেন। দুই নাম্বার হলো খণ্ডিত রিপোর্টটার ব্যাপারে বলবেন। আর